ঠিক তেমনি কোরআন মাজিদের বিভিন্ন সূরার নাম রাখা হয়েছে ওই সূরার কোনো শব্দ, বাক্য আর কোনো ঘটনাকে কেন্দ্র করে। সূরা লাহাবের নাম লাহাব রাখা হয়েছে, এই সূরার মধ্যে আবু লাহাবের ইতিহাস উল্লেখ করা আছে। আবু লাহাব মূলত তার নাম হচ্ছে আবু লাহাব নয়, তার অরিজিনাল নাম হচ্ছে আব্দুল উজ্জা। আবু লাহাব তাকে বলা হতো, লাহাব মানে হচ্ছে আগুনের মতো লাল। আগুনের যে লেলিহান আছে, আগুন জ্বালিয়ে দিলে উপরের অংশ দেখবেন একটু লাল সুন্দর দেখা যায়, মানে টকটকে দেখা যায়। আবু লাহাব দেখতে এইরকম লাল টকটকে ছিল, গায়ের রং ফর্সা ছিল, গৌর বর্ণের ছিল, এই জন্য তাকে বলা হতো আবু লাহাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু লাহাবের ইতিহাস তুলে ধরে পৃথিবীর মানুষ আর জাতিকে শিক্ষা দিয়েছেন। নবীর বিরোধিতা করার কারণে স্বাস্থ্য চেহারা সুন্দর ছিল, কিন্তু ইসলামের বিরোধিতা করার কারণে, আল্লাহর নবীর বিরোধিতা করার কারণে আল্লাহ এমন গজব দিয়েছেন কিয়ামত পর্যন্ত কোন মুসলমান তার বাচ্চার নাম আবু লাহাব রাখবে না, ঠিক কিনা? পৃথিবীর মানুষকে শিক্ষা দিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ভালোবাসেন, এত ভালোবাসেন, ইতিহাস সাক্ষী দেয় যতজন আল্লাহর নবীর সাথে বেয়াদবি করেছে আল্লাহ একজনকেও ছাড় দেয় নাই, দুনিয়াতে গজব দিয়ে ধ্বংস করেছে, একজনকেও আল্লাহ ছাড় দেন নাই। এক ব্যক্তি পানি খাচ্ছে, পানি তো পানিটা সে বাম হাতে খাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ডান হাতে খাও। সে বলছে লা আস্তাতি, আমি পারবো না। একটু অহংকার করে বলল আমি পারবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মাস্তাতাতা, পারবে না বলেছো, আর যেন কোনোদিন না পারো। ইতিহাসবিদ বলছে মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন হাত মুখের কাছ পর্যন্ত নিতে পারে নাই, মুখের কাছ পর্যন্ত নিতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া যেমন মানে দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না, বদদোয়া ঠিক তেমনি। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইন্নী তাজাওয়াজতু ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করেছি ইয়া রাসূলুল্লাহ, বিয়ে করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বারাকাল্লাহু লাক, দোয়া করলেন আল্লাহ তোমার মাঝে বারাকা দান করুক, বরকত দান করুক। এই এক দোয়ার পরে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া পাওয়ার পরে আমার জীবনের এমন একটা পরিবর্তন আল্লাহ দিয়েছে, আমি যদি কোনো কারণ ছাড়া এমনিতেও কোনো একটা পাথর এক জায়গা থেকে আরেক জায়গায় সরাতাম, ওই পাথরের নিচেও কোনো না কোনো স্বর্ণ বা হীরার টুকরা খুঁজে পেতাম।
কি বরকত আল্লাহ জীবনে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাছে ডেকে দোয়া করলেন। আমাদের ওস্তাদদের উচিত মাঝে মাঝে ছাত্রদেরকে সামনে নিয়ে দোয়া করা, মা বাবার উচিত মাঝে মাঝে সন্তানদেরকে সামনে নিয়ে মাথায় হাত রেখে অথবা এমনিতে দোয়া করা। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব, আল্লাহুম্মা আল্লিমহুত তাওয়িল, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর জন্য এই দোয়া করলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া পাওয়ার পরে আল্লাহু আকবার, মাত্র যখন তার বয়স 17 বছর, সাবালক হওয়ার আগেই তিনি তাফসীর করা শুরু করতেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে বিভিন্ন মজলিসে বসতেন, বিভিন্ন সাহাবীদের মজলিসে বসতেন। একবার এক সাহাবী বলেই ফেললেন যে কি হলো, আমাদের তো অনেক বাচ্চা আছে, কিন্তু আমরা তো সেইগুলোকে আনি না, ইবনে আব্বাসকে কেন ওমর রাদিয়াল্লাহু আনহু এইভাবে সাথে সাথে নিয়ে যায়? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একটি প্রশ্ন করলেন, সেই প্রশ্নের এমন জবাব দিলেন সব সাহাবী অবাক হয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি কেন ইবনে আব্বাসকে আমার সাথে রাখি, কারণ এই ব্যক্তি সেই ব্যক্তি যার জন্য আল্লাহর নবীর দোয়া রয়েছে। আল্লাহু আকবার। 17 বছর বয়স, তখনই তিনি রইসুল মুফাসসিরিন। বড় বড় সাহাবীরা বিভিন্ন আয়াতের তাফসীর বুঝার জন্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাছে আসতেন। দোয়া ছিল কার? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। আনাস রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু। দোয়া করলেন, আল্লাহ তুমি আনাসের সম্পদে বরকত দাও আর তুমি তার সন্তান সন্ততিতে বরকত দাও। সম্পদের জন্য দোয়া করলেন। কোন কোন ইতিহাসবিদ বলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বছরের শেষে তিনি শুধু যাকাতের যেই সম্পদ বের করতেন, সেই যাকাতের সম্পদ নেয়ার জন্য 4টা উট লাগতো, 4টা উট বোঝাই মাল শুধু তার যাকাতের সম্পদ হতো। সন্তান এত বেশি দিয়েছেন, তিনি তার জীবদ্দশায় তার নাতিপুতি সন্তান সন্ততি মিলিয়ে সর্বমোট 100 জনকে দেখেছেন, 100 জন। আল্লাহু আকবার। মানে দোয়া কাকে বলে? প্রিয় ভাইয়ের আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার পাওয়ার যেমন আছে, বদদোয়ার পাওয়ার আছে। বদদোয়ার পাওয়ার কত বেশি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দাঁড়িয়ে আছেন, আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতেন এবং তার ছেলে আল্লাহ রাসূলের সাথে শত্রুতা করতেন। আবু লাহাবের ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে কাছে গিয়ে একদম আল্লাহর নবীকে লক্ষ্য করে থুতু মারলেন। সেই থুতু আল্লাহ তার নবীর গায়ে পড়তে দেন নাই, বাঁচিয়ে নিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচিয়ে নিলেন ফেরেশতা দিয়ে, কিন্তু থুতু তো মেরেছে, আল্লাহ ছেড়ে দিবে? ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক, সাল্লাল্লাহু আলাইকা কালবাম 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 মিন কিলাবিক। শোনো, তো আমি নবীর গায়ে থুতু মেরেছো, আল্লাহ তোমাকে হিংস্র প্রাণী দিয়ে ধ্বংস করবে। মনে রেখো, হিংস্র প্রাণী দিয়ে তোমাকে আল্লাহ ধ্বংস করবে। আবু লাহাবের ছেলে এই কথা শুনে হাসতে হাসতে চলে গেলেন আবু লাহাবের কাছে। গিয়ে বলছে, বাবা আজ একটা কাজ করেছি। কি করেছো বলো? আজকে আমি আল্লাহ মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখে থুতু মেরেছি। কি বলো তুমি থুতু মেরেছো, এত বড় অন্যায় করেছো, সে কি কিছু বলেছে? বলছে হ্যাঁ, তিনি বলেছেন আমাকে নাকি হিংস্র কোনো প্রাণী আমাকে খেয়ে ফেলবে, আমাকে নাকি বনের বাঘ আমাকে খেয়ে ফেলবে। বলেছে আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক, আমাকে নাকি সিংহ খেয়ে ফেলবে, হিংস্র প্রাণী খেয়ে ফেলবে। তখন আবু লাহাব বলল, শোনো বাবা, যদি তুমি এই কথা শুনে থাকো যে আল্লাহর নবী বলেছেন, মুহাম্মদ বলেছেন, তবে মনে রেখো তোমাকে সতর্ক থাকতে হবে, কারণ আমরা জন্মের পর থেকে দেখেছি পৃথিবী উল্টে যেতে পারে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কোনো কথা দুই রকম হতে দেখি নাই। যেহেতু তিনি বলেছেন, বাপ তোমাকে সতর্ক থাকতে হবে। কি বলেন বাবা, সে বললেই হবে? হ্যাঁ, হয়ে যেতে পারে। তুমি কোথাও একা যাবে না, যেখানেই যাবে আমাকে সাথে নিয়ে যাবে। যেখানেই যায় বাবাকে সাথে নিয়ে যায়, যেখানেই যাবে ছেলেকে সাথে নিয়ে যাচ্ছি। যাবে সিরিয়াতে ব্যবসার উদ্দেশ্যে। ব্যবসার উদ্দেশ্যে যখন গেলেন, ব্যবসা শেষ করে ফেরার পথেই রাত হয়ে গেল, থাকবে কোথায়? থাকার জন্য আরবরা তাঁবু টানিয়ে থাকে, একটা জঙ্গলের পাশে তাঁবু টানিয়ে থাকলেন। সব ব্যবসায়ী একসাথ হলো, ব্যবসায়ীদেরকে গোল করে ঘুম বানিয়েছেন। বললেন, আবু লাহাব যেহেতু সর্দার, সে বলেছে সবাই একসাথে ঘুমানো যাবে না, ওই যে অন্তরে ভয় আছে যে ছেলেকে কখন বাঘ এসে খেয়ে ফেলে, এই জন্য দুই ভাগ করলেন। এক ভাগকে বললেন তোমরা পাহারা দাও, আর এক ভাগকে বললেন আমরা ঘুমাবো, আবার আমরা উঠে পাহারা দিব, তোমরা ঘুমাবে। ঠিক আছে, অসুবিধা নাই। কিছু লোককে পাহারায় লাগিয়ে দিলেন আর কিছু লোক ঘুমালেন।
ঘুমাতে গিয়েও একদম গোল করে চারপাশে ঘুম বানিয়ে ঠিক মাঝখানে নিজের ছেলেটাকে রেখেছি, কারণ বাঘ যদি আসেও আর সবাইকে পেলেও যেন আমার ছেলেটাকে খুঁজে না পায়। আল্লাহর ধরা বড় কঠিন ধরা। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ যখন ধরবে পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। রাত যখন একটু গভীর হয়েছে, বাঘ একটা এসে খালি মুখ হাঁ করেছে। যারা পাহারায় ছিল সবগুলো দৌড়ের উপরে, চাচা আপন জান বাঁচা, সবগুলো যখন দৌড় দিয়েছে, বাঘ কিছুক্ষণ পিছনে ধাওয়া করে ফিরে এসে তারা জঙ্গলে গিয়ে উকি মেরে দেখছে যে ঘটনা কি ঘটে। দেখছে বাঘগুলো কাউকে কামড়ও দেয় না, শুধু নাকটা নিয়ে প্রত্যেকের মুখের কাছে গিয়ে নাক দিয়ে গন্ধ নিতে লাগলো। আরে মুখের কাছে গিয়ে কি গন্ধ নিচ্ছে, ওই মুখটা খুঁজছে যেই মুখ দিয়ে আল্লাহর নবীর বিরুদ্ধে থুতু বের হয়েছে, ওই মুখটা দরকার। খুঁজতে খুঁজতে দেখছে কারো সাথে কারো মিলে, কারো মুখের সাথে মিলে না।